আজকে আমরা মানববন্ধন করতেছি। এর পূর্ব আমরা অনেকগুলি মানববন্ধন করছি প্রেস ক্লাব, এবং কিছুদিন আগে খান মোহাম্মদ আওয়ামী লীগের নেতা খান মোহাম্মদ আক্তারুজ্জামান ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি, তিনি জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা এই আওয়ামী লীগ সরকারের সমস্ত আন্দোলনকে সে দমন করার জন্য রাস্তায় ছাত্র এবং অভিভাবকের বিরুদ্ধে জুলাই আন্দোলনে সে বিশ তারিখের দিকে বিশ আর সতেরো আঠারো জুলাই বিশ একুশ বাইশ তেইশ এই যতদিন আমরা ইসিবি চত্বরে আমাদের লোকজন, আমরা আমাদের ছাত্র অভিভাবক, আমরা যখন জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছিলাম, আন্দোলন শিক্ষার্থী এবং অভিভাবকের বিরুদ্ধে সে এই আওয়ামী সন্ত্রাসী হেলমেট বাহিনী ভাড়া করে আইনা তার ফুড কোর্ট ফুড কোর্টের ভিতরে অনলাইন গ্রুপের চেয়ারম্যান তার আনোয়ারকে দিয়া সে আপনার উনিশ তারিখে সে প্রতিবেদন করায়, সময় টিভি সে প্রতিবেদনও করে, সেই ফুড কোর্টের মধ্যে হেলমেট বাহিনীকে আশ্রয় দেয় এবং পিছন দিয়ে তার পার করে দেয়। এবং এরা তার বিভিন্ন পাশে আশেপাশে অনেকগুলি ভবন, সেখানে সে এই সন্ত্রাসীদের আইনে রাখতো এবং সেই সেখান থেকে বাইর করে ইসিবি চত্বরে বিভিন্ন ছাত্র এবং অভিভাবকের বিরুদ্ধে অতর্কিত হামলা করত এবং পায়ে গুলি করছে, অনেকের পিঠে হাত পা ভাঙিয়ে ফেলাইছে, গুলি করছে, অকাতরে গুলি করছে এবং ছাত্রদেরকে গুলি করে খুন করছে। ফজলু হত্যা মামলার ভাসানটেক আসামি, সেখানেও ছাত্র এবং এই ছাত্রদের সেখানে সবুজ সে মামলার বাদী, তাদেরকে ভয় ভীতি দেখায়া সন্ত্রাসী লাগাইয়া আবার সেই ফজলু হত্যা ভাসানটেক থানার ফজলু হত্যা দুই নম্বর হত্যা মামলা, সেই সেখান থেকে সে তার এজাহারের নামে তাকে ভুলবশত হয়েছে এরকম লিপিবদ্ধ করাইছে। সে ক্যান্টনমেন্ট থানায় জুলাই হত্যা জুলাই আন্দোলনের শিক্ষার্থীর উপরে মামলা নাম্বার নয় ছাব্বিশে জুলাই সে তার এই ফুড কোর্টের ম্যানেজার খান মোহাম্মদ আক্তারুজ্জামানের ম্যানেজার আনোয়ার হোসেন কে দিয়া সে ক্যান্টনমেন্ট থানায় নয় নম্বর মামলা ছাব্বিশ তারিখে রুজু করাইছে ছাত্র এবং অভিভাবকের বিরুদ্ধে। এবং সে সমস্ত অর্থায়ন করছে ফ্যাসিস্ট হাসিনা এবং এর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকল ইয়ের বিরুদ্ধে টাকা অর্থায়ন করছে এবং সে মামলা দমন করে সে ছাত্র এবং অভিভাবকের বিরুদ্ধে। এছাড়া এখানে আরো অনেক ভাইরা আছে যাদের জায়গা জমি এবং বিভিন্ন কিছু। সে আমাদের কাছে আরেকটা বড় তথ্য আছে, সে হলো কি আপনার এসএসএফ এর যে মুজিবুর রহমান, জেনারেল মুজিব, এবং সে জেনারেল এমটিএনসির প্রধান সে জেনারেল জিয়াউর রহমান, এবং সে কি ডিবির হারুন, এবং এই যে ইয়ে বেনজির আহমেদ তখন র্যাবে ছিল এবং আইজি ছিল, তার সাথে সাখ্যতা, এবং সে হারুন, ডিবির হারুন, তার সাথে তার সখ্যতা ছিল। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার প্রত্যক্ষ ইয়ে ছিল, তার ইপিএসরা তার কাছ থেকে অর্থ গ্রহণ করত এবং তার মেয়ের জামাই, সর্বোচ্চ হলো স্বরাষ্ট্রমন্ত্রীর তখনকার মেয়ের জামাই তানভীর, আপনারা জানেন, এখন মনে হয় হয়তো ছাড়াছাড়ি হয়েছে। সে সবসময় অনলাইন ভবনে তার ওইখানে বসতো এবং সেখানে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের গাড়ি তার অনলাইন ভবনের সামনে এই জুলাইয়ের আন্দোলনের আগে থেকে সেখানেই এই কয়েক বছর পর্যন্ত সে ওই পার্কিং করে রাখত, যাতে এই মেসেজ দেওয়ার জন্য যে মন্ত্রণালয়ে আমার নিয়ন্ত্রণে এবং এখানে কারো কিছু করার নাই, ভয়ভীতি প্রদর্শন করার জন্য ওই গাড়িটা সবসময় সেখানে রাখতো। আপনারা জানেন সে একজন আওয়ামী লীগ নেতা, এখন সে কি প্রচার করে যে আমি বিএনপি করছি। আসলে সে এরকম বিএনপিতে এরকম লোক বিএনপিতে হইতে পারে না, এবং সে জামায়াতে বলে যে, আবার বলে যে আমি জামায়াত করছি। নো, এরকম লোক জামায়াত শিবিরে হইতে পারে না। এই সে এখন চাইতেছে যে এতদিন এইভাবে অন্যায় জুলুম অত্যাচার করছি, এখন আবার যদি কোনো একটা দলের মধ্যে ঢোকা যায় তাহলে আবার বাকি জীবনটা পার করা যায়। যে আমাদের আবেদন আজকে আমরা কোর্টে, এর আগেও আমরা যে ইসিবি চত্বরে আমরা মানববন্ধন করছি সেখানে তার বিরুদ্ধে, এবং আজকে আমরা আসছি এই জন্যই যে তার এই আন্দোলন, তাকে যে দুই হাজার সাত সালে সে ঢাকায় থাকার জায়গা ছিল না, জিয়া কলোনিতে সে একজন ওয়ারেন্ট অফিসারের বাসায় সে লজিং আসে থাকছে, মাগুরায় বাড়ি তার, সেখান থেকে সে আজকে দুই হাজার চব্বিশ সালে সে হাজার হাজার কোটি টাকার মালিক। এক অতএব আপনাদের কাছে আমার আবেদন যে একজন লোক দুই হাজার সাত সালে সে ঢাকায় থাকার জায়গা নাই, সে একজন লজিং মাস্টার, সে দুই হাজার চব্বিশ সালে এসে হাজার হাজার কোটি টাকার কিভাবে মালিক হয়? আরো একটা বড় আবেদন, সেটা হলো যে এই যে সে কয়েকদিন পর্যন্ত সে গ্রেফতার হয়েছে এবং আদালতে উঠাইতেছে, তার তাকে কেউ রিমান্ড আবেদন করে না।
ছবি আগে নিয়ে নিন না, পরে ছবি আমরা তারপরে বক্তব্য আমরা নিতে পারবো পরে, আগে ছবি নিয়ে নিন।
এটা কি? আমরা এটা কি দেখলাম? আজকে এই রিমান্ড আবেদন করে না, দুদকে তার কি পরিমাণ সম্পত্তি আছে এবং কার কার কাছে সাক্ষরতা ছিল, এগুলি যদি সকলে এসে যদি দুদক এবং আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, ডিজিএফআই, র্যাব সকলে যদি অনুসন্ধান করতো তাহলে কিন্তু আমাদের কি হতো, আজকে যে সে যে আওয়ামী লীগের একজন নেতা সেটা বাইরে হতো, তার সম্পদ বাইরে হতো, সে যে জুলাই আন্দোলনে সে সে অত্যাচার নিপীড়ন চালাইতো চালাইছে সেটাও তো একটু বের হয়ে আসতো। তা আমাদের গণমানুষের আকাঙ্ক্ষা যে এরকম একটা ফ্যাসিস্ট শেখ হাসিনার দোষর এই খান মোহাম্মদ আক্তারুজ্জামান অনলাইন গ্রুপের, তাকে এইভাবে যদি রিমান্ড না চায়া তাকে যদি এই এটা থেকে যদি জামিন দিয়ে দেয়, এমনকি এই যে আজকে আমি কথা বলতেছি, দেখা যাবে কিছুদিন পরে আমার উপরে সন্ত্রাসী হামলা হয়েছে এবং আমাদের এই যে যারা মানববন্ধনে দাঁড়াইছে অলরেডি আমরা ইসিবিতে ইয়ে করছি, বিভিন্ন সন্ত্রাসীরা হুমকি দেওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের আর দাবি থাকবে যাতে ভবিষ্যতে তাকে যেন জামিন না দেওয়া হয় জননিরাপত্তার স্বার্থে এবং তার বিরুদ্ধে খোঁজখবর নেওয়া হয়। এবং ইসিবি চত্বরের প্রয়োজনে আমরা আছি, ওই যে স্বপ্না আপা আছে, এটা আমাদের কমান্ডার ইয়ে স্যার আছে, আমাদের সকলের সাথে সকল চ্যানেল এবং নাগরিক টিভি টিভির যে আমাদের নাজমুল সাকিব ভাই, ওনার খবর আমরা দেখতাম, অনেক ভালো জানতাম। যমুনা টিভি, তার তাকে আওয়ামী লীগের সে নেতা না ছাপাই গায়া তারপরে সে সংবাদ প্রচার করছে, এটাও আমরা রিকোয়েস্ট করি যে যমুনা টিভি, নাজমুল সাকিব ভাই, আপনাদেরকে এত ভালো জানতাম, একজন আওয়ামী লীগ নেতা, জুলাই আন্দোলনকারী, সেই আন্দোলন জুলাই আন্দোলনের হত্যাকারী, সে ফ্যাসিস্ট হাসিনার দোসর খান মোহাম্মদ আক্তারুজ্জামানের পক্ষে আপনারা কিভাবে সংবাদ প্রচার করেন? আপনারা আসেন ইটিভিতে আইসা আমাদের সাথে বহস করেন। এখন সে যে কি ধরনের কয় সালে সে লতিফ মাস্টার ছিল, কত টাকার মালিক, সে আওয়ামী লীগ নেতা ছিল কিনা, জুলাই আন্দোলন করছে কিনা, আমি তো বললামই ক্যান্টনমেন্ট থানা মামলা নাম্বার নয়, ছাব্বিশ তারিখে ছাত্র এবং বিরুদ্ধে সে রুজু করছে। অতএব এই খান মোহাম্মদ আক্তারুজ্জামানের ফাঁসি যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে।